আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Drug Review Rony চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম Avlosef syrup. এটি প্রস্তুত করেছে সুনামধন্য company S A pharmaceutical limited. এর জেনেরিক নাম cephradine. এটির বাজার মূল্য একশো বিশ টাকা। সময়ের ব্যবধানে দাম কম বা বেশি হতে পারে। এখন জানবো Avlosef syrup এর কাজ কি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ইত্যাদি। চলুন কথা বলে মূল আলোচনায় ফিরে যাই। Avlosef syrup এর কাজ: cephradine অধিক কার্যকরী ও শক্তিশালী অ্যান্টিবায়োটিক, যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট রোগের সংক্রমণে নির্দেশিত, যেমন ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ, মূত্রতন্ত্রের সংক্রমণ, ত্বক ও নরম কলার সংক্রমণ, পরিপাকতন্ত্রের সংক্রমণ, অস্থি ও অস্থি অস্থিতন্ত্রের সংক্রমণ। উপরোক্ত রোগসমূহগুলো যেমন সাইনোসাইটিস, গলবি প্রদাহ, কণ্ঠনালীর প্রদাহ, টনসিলের প্রদাহ, ল্যারিঙ্গো ট্র্যাকিওব্রঙ্কাইটিস, মধ্যকর্ণের প্রদাহ, তীব্র ও দীর্ঘমেয়াদী ব্রঙ্কাইটিস, লোবার নিউমোনিয়া ও ব্রঙ্কোনিউমোনিয়া, মূত্রথলির সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ, পেলভিক ও নেফ্রনের সংক্রমণ, ত্বকের নিচে পুঁজ জমা হওয়া, ফোড়া, খোসপাসরা, ক্ষত, ঘা, পুড়ে যাওয়া ঘা, দাঁত ও মাড়ির প্রদাহ, অপারেশনের পরবর্তী সংক্রমণের ঝুঁকি এড়াতে ইত্যাদি সংক্রমণে Avlosef দারুণ কাজ করে থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি ভাব, বমি হওয়া, পাতলা পায়খানা, পেট ব্যথা, বুক জ্বালাপোড়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। তবে সবার ক্ষেত্রে নয়, হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। সতর্কতা: যে সকল রোগীদের পেনিসিলিনের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে Avlosef সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। সংরক্ষণ: Avlosef সাসপেনশন তাৎক্ষণিক তৈরি করতে হবে। সংমিশ্রিত সাসপেনশন সাধারণত তাপমাত্রায় রাখলে সাত দিনের মধ্যে অথবা রেফ্রিজারেটরে রাখলে চোদ্দ দিনের মধ্যে ব্যবহার করতে হবে। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। আলো ও আর্দ্রতা থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। খাওয়ার নিয়ম: যেহেতু এটি একটি অ্যান্টিবায়োটিক, তাই আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। প্রিয় বন্ধুরা, ওষুধটি ক্রয় পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। Avlosef syrup সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।